সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম পেডিয়ামিন, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই পেডিয়ামিন সিরাপটি সম্পর্কিত বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য নির্দেশিত, শিশুদের কিভাবে খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সহ ভিডিওটি শেষে জানিয়ে দেব এই সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। পেডিয়ামিন সিরাপটির মধ্যে রয়েছে ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড, যা সাধারণত অ্যালার্জিজনিত রোগের চিকিৎসা নির্দেশিত, যেমন খরজ্বর, allergic rhinitis, urticaria, angioedema, atopic dermatitis, contact dermatitis, gastrointestinal allergy, pruritus, শারীরিক অ্যালার্জি, কন্ট্রাস্ট মিডিয়ার ইনজেকশন প্রতিক্রিয়া, থেরাপিউটিক প্রস্তুতি এবং অ্যালার্জিক ট্রান্সফিউশন প্রতিক্রিয়ার ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। সিরাপটি 2 বছরের কম বয়সী শিশু প্রতি 4 থেকে 6 ঘন্টা 2.5 মিলি করে এবং 2 থেকে 6 বছরের কম বয়সী শিশুরা প্রতি 4 ঘন্টা পর পর প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর 1 চামচ করে খেতে পারবে। 6 থেকে 12 বছর বয়সী শিশুরা 4 থেকে 6 ঘন্টা পর পর 2 চামচ অথবা 4 চামচ করে খেতে পারবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 4 চামচ খাবার পর সেবন করতে পারে। তবে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিরাপটির ডোজ নির্ধারণ করে থাকবেন। এছাড়া এই সিরাপটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে তন্দ্রা, মাথা ঘোরা, মুখে শুষ্কতা, বমি বমি ভাব এবং অন্যান্যের মধ্যে কদাচিৎ পাওয়া প্রভাবগুলি হলো ভার্টিগো, বুক ধরপড় করা, দৃষ্টিতে ঝাপসা দেখা, মাথা ব্যথা, অস্থিরতা, এরকম সমস্যা দেখা দিতে পারে। সিরাপটি চলুন এবার বাজার মূল্য সম্পর্কে জেনে নেওয়া যাক। এই সিরাপটির বর্তমান বাজার মূল্য 45 টাকা করে এবং এটা আপনার হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।